বাংলাদেশ ইউরোপ হতে বেশি দিন লাগবে না দেখুন বিস্তারিত ভিডিওতে এই লুকটা ডক্টর ইউনুসের থেকেও বড় খেলোয়াড় হবে মনে করা হচ্ছে দেশ যদি কোনোদিন আমুন বদলে যায় ইউনুসের সাথে আশিক চৌধুরীর নামটা উচ্চারণ করতে ভুলবে না তরুণ প্রজন্ম বিটা এবং বেচার নির্বাহী চেয়ারম্যান আশিক যে কতটা শক্ত খেলোয়াড় তার টের পাওয়া যাবে মাস ছয়েক পরেই এই ছেলে ওয়েস্টার্নের আরাম আয়সে জীবন ছেড়ে দেশে এসেছে টাকা কামানোর জন্য না দেশ বদলে দেওয়ার জন্য তাদের একটা সুযোগ এবং সাপোর্ট দিতে তাই সকলকে আহ্বান জানিয়েছেন এদেশের দেশপ্রেমিকরা ইতিমধ্যে সে স্টার্লিং নিয়ে এসেছে নাসার সাথে চুক্তিতে চলে গিয়েছে বিনিয়োগ হিসেবে বাহিরের একটা ব্যাংকের সাথে চুক্তি হয়েছে এই বছর একশো কোটি ডলার বাংলাদেশে বিনিয়োগ করবে পাঁচটা বিশালাকার মালবাহী জাহাজ কিনে নিয়েছে রিভার ম্যানেজমেন্টের প্লান তৈরি করে বিশাল বিনিয়োগ আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে চারটা আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরির প্রক্রিয়া চালাচ্ছে ঢাকা চট্টগ্রাম রোডে ইলেকট্রনিক ট্রেন অথবা বুলেট ট্রেন চালুর জন্য বিদেশি বিনিয়োগ নিয়ে আসার চেষ্টা চলছে ইতোমধ্যে দশটা বৃহত্তর ইকোনমিক জোন তৈরি এই কার্যক্রম চলছে মাত্র কয়েকদিনে এগুলা করেছে সে যদি সে 365 দিন কাজ করার সুযোগ পায় চিন্তা করছেন pojabe তার উদ্যোগগুলা তার লক্ষ্য 100 বিলিয়ন ডলার বিনিয়োগ নিয়ে আসা এই দেশে যা দেশের 3 কোটি মানুষের জীবন পরিবর্তন করে দেবে কম হলেও 1 লাখ নতুন কর্মসংস্থান তৈরি হবে পরবর্তী সরকারে যেই আসো আশিক চৌধুরী খলিলু রহমান শফিক আল আলমদের যদি ঠিকভাবে মূল্যায়ন করতে পারে এই দেশ সিঙ্গাপুর বা মালয়েশিয়া হতে সময় লাগবে তিন বছর ইনশাআল্লাহ আশিক চৌধুরীকে দিকে ডক্টর নিজে ফোন করেছিলেন বলেছিলেন দেশের কাজ করার একটা সুযোগ পাওয়া গেছে করবা কিনা আশিক সাহেব সিঙ্গাপুরে দামি চাকরি ছেড়ে দিয়ে চলে এসেছেন উনষাট সেকেন্ডের একটা ফোন কলে এমনকি স্ত্রীর সাথে কথা বলার প্রয়োজন মনে করেননি এমন কত আশিক যে আছে দুনিয়ার নানান প্রান্তে কত অভিমান নিয়ে শুধু একটা ফোন কলের জন্য ওয়েট করছে টাকা লাগবে না উন্নত জীবন লাগবে না জাস্ট একটু কাজ করার সুযোগ সেই প্রায় কেউ দেয় না এদের দু আমেরিকার খুব ভালো ইউনিভার্সিটি থেকে একটা লোক পিএইচডি করে দেশে এসেছিল একটা ভার্সিটির টিচার হওয়ার জন্য বিসটা ভার্সিটিতে ইন্টারভিউ দিয়েছে হয় নাই কারণ বাংলাদেশের পথ বিক্রি হয় টাকার কাছে। শুধু বাংলাদেশের এত ভালো ভালো এরা সবাই দেশে আসলে মতোই সব সেক্টরে হইচই পড়ে যাইত। স্টেটসম্যানদের কাজ কিন্তু সবকিছু নিজে করা না। স্টেটসম্যানের কাজ হলো যোগ্য মানুষটাকে যোগ্য জায়গায় না নিজের শান্তিতে থাকা এই যে বিডা এটা নিয়ে আর ইউনুসের নিজের কিছু করতে হয় হবে হবে না আশিক সাহেব নিজেই যথেষ্ট এমন 10টা সেক্টরে 10টা আশিক বসাইয়া দেওয়ায় স্প্ল্যাটসম্যানের কাজ স্প্ল্যাটসম্যান কখনোই সারা রাতে জেগে নামাজ পড়বেন না সবিষুতে হস্তক্ষেপ করবেন না যেটা হাসিনা করত মাহাতির মোহাম্মদ মালশিয়াকে মালশিয়া বানাইছিল এই প্রসেসে আমেরিকাতে কাজ করা একজন মালশিয়ান নাগরিক হঠাৎ করে মাহাতির ফোন করতেন বলতেন আমার তো টাকা নাই যে তোমাকে সারা বছরের জন্য নিয়োগ করব তুমি বরং ছুটিটা দেশে কাটাইয়া যাও দেশের জন্য কিছু কর মাহাতিরের ফোন পে লোকজন ছুটে আসতো এভাবেই মালয়েশিয়া আজকের মালয়েশিয়া হয়েছে ডক্টর ইউনুসও সেম কাজটাই করেছেন একটা ফোন কল আসলে মেধা বা দেশপ্রেমের অভাব বাংলাদেশের মানুষের মধ্যে কখনো ছিলই না বাংলাদেশের মানুষরা হলো পাগল এরা ব্রিটিশ খেদাইছে পাকিস্তান খেদাইছে হাসিনা খেদাইছে যেমনে স্বাভাবিক হলে পারত না এই পাগলের দল দেশের জন্য জান দিয়া দিতে প্রস্তুত থাকে দেশের সস্তা চাকরির জন্য বিদেশে দামি চাকরিটা ছাইড়া দেয় বৌরে জিগায়ও না আমরা জানলাম এই দেশে মেধা বা মেধাবী অভাব কখনোই ছিল না অভাব খালি ছিল একটা ফোন কলের